প্রতিটা প্রাণী মাত্রকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু সবারই আছে, ভালো মৃত্যু খারাপ মৃত্যু যাই হোক না কেন, সবার ভাগ্যে মৃত্যু আছে। সো কারো ক্ষমতা দিয়ে কাউকে মেরে ফেলার চ্যালেঞ্জে যায় না। হ্যাঁ, আপনি মারবেন, আপনি কি থেকে যাবেন দুনিয়াতে? ক্ষমতা দিয়ে কাউকে মারা কি এত রিজনেবল যে আপনি কাউকে ক্ষমতা দিয়ে মেরে ফেললেন আর আপনি দুনিয়াতে বসে বসে এনজয় করবেন? একজনকে দুনিয়া থেকে আপনার ক্ষমতা দিয়ে বিতাড়িত করে ফেলছেন আর আপনি দুনিয়াতে শখে আল্লাহতে বেঁচে থাকবেন? জি না, উপরে আল্লাহ পাক আছেন। আপনি যার থেকে জীবন কেড়ে নেবেন, আপনার থেকে জীবন কেড়ে নেওয়ার জন্য আল্লাহ পাক আছেন যথেষ্ট। হুম, আপনি ক্ষমতার লড়াই করতে যায় না, ক্ষমতা দিয়ে রিজিকের বাইরের কিছু অর্জন করতে গেছেন তো, ক্ষমতা দিয়ে কাউকে ধ্বংস করতে গেছেন তো, ক্ষমতা দিয়ে কারো জীবন কেড়ে নিতে গেছেন তো, আপনার জীবন আল্লাহ পাক এক চোখের পলক লাগবে না কেড়ে নিতে। মৃত্যু আপনাকেও ছাড়বে না। আর মৃত্যুর সময় অন্য একটা মানুষকে মারার যে যন্ত্রণা, সেটা আপনি চোদ্দ গুণে ভোগ করবেন। সো ভয় পান, নিজের ক্ষমতা নয়, আল্লাহ পাকের ক্ষমতাকে ভয় পান। নিজের ক্ষমতার অহংকার করিয়েন না, ক্ষমতার অহংকার করিয়েন না। ওই ক্ষমতাটুকু আল্লাহ পাকের কাছ থেকেই পেয়েছেন। আপনি ওই ক্ষমতার অপব্যবহার করলে, ওই ক্ষমতা মানুষের উপকারে না লাগিয়ে মানুষকে ধ্বংস করার কাজে, মানুষকে মারার কাজে লাগালে, আপনার সব ক্ষমতা তো কেড়ে নেবেনই আল্লাহ পাক, আপনার জীবনটাও কেড়ে নেওয়ার সম্ভাবনা আছে। মানুষ ঠকায়েন না, মানুষ ঠকায়েন না। স্বার্থপরতা করার, হিংসামি করার কত কি প্রক্রিয়া আছে, তাই বলে মানুষ ঠকাবেন না, মানুষকে কষ্ট দিবেন না। আপনি সেলফিশ হতে পারেন, আপনি স্বার্থপর হতে পারেন, আপনি সবকিছু হিসেব করে চলতে পারেন, কিন্তু তাই বলে মানুষকে ঠকাবেন না। মানুষকে ঠকিয়ে আপনি যে স্বার্থ আত্মস্থ করবেন, যে স্বার্থকে আপনি জব্দ করবেন, সে স্বার্থ আপনি এক সেকেন্ড লাগবে না আপনার থেকে লস হয়ে যেতে। মানুষকে ঠকিয়ে আপনি যেই স্তর, যেই আপনার ঐশ্বর্যের বিম্ব গড়ে তুলবেন, সে বিম্ব ভেঙে চুরমার হয়ে যেতে, মাটির সাথে বিলীন হয়ে যেতে চোখের পলক মারতে পারবেন না। সো মানুষ ঠকাবেন না। মানুষ ঠকানো, মানুষকে কষ্ট দেওয়া, এই পাপ আল্লাহ পাক ক্ষমা করেন না, এবং এর শাস্তি দুনিয়াতেও ভোগ করতে হয়, আখিরাতে ভোগ করতে হয়।
আপনারা মানুষ ঠকাবেন না। মানুষ বাঁচে কয়দিন? মানুষ হয়ে মানুষকে কেন ঠকান? রোজগারের আত্মসত্ত্বের ঐশ্বর্য করার অনেক পদ্ধতি আছে, মানুষ ঠকিয়ে নয়, মানুষের হক নষ্ট করে নয়। মানুষের হক নষ্ট করে আত্মসত্ত্ব করার কোনোই প্রয়োজন নেই। ওই আত্মসত্ত্ব আপনি ভোগ করে যেতে পারবেন না। যাদের জন্য রেখে যাবেন তাদের জন্য সেটা প্রায়শ্চিত্ত হবে। আপনি দুনিয়াতে গিয়ে আখিরাতেও কষ্ট ভোগ করবেন এবং দুনিয়াতেও যাওয়ার সময় তার যথেষ্ট প্রায়শ্চিত্ত ভোগ করে যেতে হয়। সো কারো হক নষ্ট করবেন না, মানুষ ঠকাবেন না।